কিছু মানুষ আছে ভাই, এগুলো আপনাকে সারা জীবনে কিছু করতে দিবে না। আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক কথা বলবো, তার আগে কিছু কথা বলে রাখি যেগুলো আমার মনে হচ্ছে বলা প্রয়োজন। কিছু মানুষ আছে ভাই, এগুলো আপনাকে সারা জীবনে কিছু করতে দিবে না। মানে এটা হতে পারে আপনার ফ্যামিলির মানুষ, হতে পারে আপনার আত্মীয় স্বজন, হতে পারে আপনার বন্ধুবান্ধব, অথবা হতে পারে আপনার প্রতিবেশী। এখন আপনাদেরকে উদাহরণস্বরূপ বলি, যেমন ভাই আপনি বেকার মানুষ, সারা দিন আপনার ভিতরে টেনশন কাজ করে, কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। আর বেকার মানুষের কিন্তু ভাই ফ্যামিলির কিন্তু প্রচুর প্রেশার থাকে, নানান জায়গা থেকে নানান ধরনের কথা শুনতে হয়। তো এরকম একটা পরিস্থিতিতে আপনি যখন নিজস্বভাবে চিন্তা করছেন যে আমার কিছু একটা করা উচিত, সর্বপ্রথম আপনার মাথায় আসবে ব্যবসা। কারণ এটা একটা স্বাধীন পেশা, এখানে ব্যবসা করলে আপনি নিজের মতো থাকতে পারবেন, এটাই সর্বপ্রথম আপনার মাথায় আসবে, কিংবা অনেক মানুষের আসে। তো যখন এগুলো আপনি আপনার ফ্যামিলির মানুষের সাথে শেয়ার করবেন, কিংবা আপনার আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, কিংবা আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন, এটার ভিতরে কিছু কিছু ভাইরাস আছে, ভাইরাস। এই ভাইরাসগুলো আপনাকে কিছু করতে দিবে না। যেমন ধরেন আপনি একটা ব্যবসার পরিকল্পনা করলেন, হুট করে তারা বলে উঠবে যে আসলে বর্তমান দেশের পরিস্থিতি ভালো না, ব্যবসা করলে অনেক রিস্ক, টাকা পয়সা ইনভেস্টমেন্ট লাগে অনেক, তো এর থেকে বরং তুমি একটা চাকরি বাকরি খুঁজো, চাকরি করলে তোমার কোনো রিস্ক নাই, অন্য চাকরি করবা, তুমি মাস গেলে বেতন পাবা, সংসার ভালোই চলবে, বিয়ে শাদী করলে সেখানে একটা লাইফ সেট হবে। আবার বিয়ে শাদী করতে গেলে আবার চাকরিজীবী ছেলের খুব ডিমান্ড ভাই, ঠিক আছে? এই প্রথম অবস্থায় আপনাকে নেগেটিভ করে ফেলবে। হ্যাঁ, আবার এই একই মানুষজন কি করবে শুনেন, যখন আপনি চাকরির জন্য দৌড়াদৌড়ি করবেন যে না ঠিক আছে একটা চাকরির জন্য দৌড়াদৌড়ি করি, আপনার সর্বপ্রথম টার্গেট থাকবে হচ্ছে সরকারি চাকরি, যে একটা সরকারি চাকরি পেলে লাইফটা সেটেল হয়ে যেত, আর কিছু লাগবে না। তো আপনি যখন সরকারি চাকরির জন্য দৌড়াদৌড়ি করবেন, তখন আপনি দেখবেন যে সরকারি চাকরিতে বর্তমান দেশের যে পরিস্থিতি ভাই, এখানে ঘুষ লাগে। অনেকে বলে ঘুষ লাগে না, এমনিই চাকরি হয়, কিন্তু এটা আসলে কতটা সত্য আমার জানা নাই। কিন্তু আমি ম্যাক্সিমাম যত লোকেরই দেখছি সরকারি চাকরি হতে ম্যাক্সিমাম লোকেরই ঘুষ লাগছে। তারপর কত অ্যামাউন্ট, চোদ্দো পনেরো লক্ষ টাকা সর্বনিম্ন এখন বর্তমান বাজারে আপনার চাকরি হতে হলে। কৃষি বিষয়ক কথা বলবো ভাই, এইগুলো একটু বলে রাখি, যার কারণ আমি নিজে ফেস করতেছি। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে এই চ্যানেলটাতে আমি আমার নিজের পার্সোনাল লাইফগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে সরকারি চাকরি করতে গেলে চোদ্দো পনেরো লক্ষ টাকা ঘুষ লাগে, এটা আপনি ফ্যামিলিতে বলবেন, কিংবা আত্মীয় স্বজনের কাছে বলবেন, কিংবা আপনার বন্ধু বান্ধবের কাছে বলবেন। এরাও আবার বলবে কি যে সরকারি চাকরি করবা চোদ্দো পনেরো লক্ষ টাকা ঘুষ দিয়ে, এই ঘুষের টাকা তো হারাম, সারা জীবন তুমি হারাম খাবা, তুমি ইনকাম করে খাওয়া মানুষদের, তারপরে তোমার মৃত্যুর পরে তোমার এই টাকার হিসাব তোমারই দিতে হবে। আর চোদ্দো পনেরো লক্ষ টাকা, এই টাকা দিয়ে যদি একটা ব্যবসা করা হয় তাহলে তুমি মাস গেলে ন্যূনতম এক লক্ষ টাকা ইনকাম করবা। ওই একই লোক বলতেছে, কিন্তু একই লোক আপনাকে ব্যবসা করতে নিষেধ করতেছে, আবার একই লোক যখন আপনি সরকারি চাকরি করবেন চোদ্দো পনেরো লক্ষ টাকা ঘুষ লাগবে, ওই একই লোক আপনাকে বলতেছে যে চাকরি না করে ব্যবসা করো, ব্যবসাতে অনেক আয় বরকত আছে। হ্যাঁ, এই একই লোক। আবার আপনি যদি ভাবেন যে আপনি প্রবাসে যাবেন, তখনও আপনার বাধাগ্রস্ত হবে। কিছু কিছু মানুষ বলবে যে না, প্রবাস জীবন অনেক কষ্টের, ফ্যামিলি থেকে অনেক দূরে থাকবা, বাবা মা মারা গেলে তাদের দেখতে পারবা না, ঠিক আছে, জীবনের অনেকটা সময় প্রবাসে কাটাই দিবা, আর তুমি প্রবাসে যাবা, সেরকম বড় কোনো রাষ্ট্রে যেতে না পারলে তোমার লাইফে কিছু করতে পারবা না, তার থেকে বরং তুমি দেশে কিছু করো। এখন দেশে আপনি কি করবেন? মোট কথা হচ্ছে আপনার এই সমাজের যে ভাইরাসগুলো আছে, এই ভাইরাসগুলো আপনাকে প্রতিনিয়ত আপনার কানটাকে ঝালাপালা করে ফেলবে। এখন আপনি দেশে কি করবেন? মোট কথা একটা বেকার ছেলে অনেক মানুষের সহযোগিতা চায়, অনেক মানুষের থেকে পরামর্শ নেয়, কিন্তু লাস্ট পর্যন্ত অনেক মানুষ পরামর্শ দেয়, বললাম না যে সমাজের কিছু কিট আছে, এই কিটগুলো আপনাকে কিচ্ছু করতে দিবে না। লাস্ট পর্যায়ে আপনি যখন কি করবেন, কৃষিকাজের সঙ্গে যুক্ত হবেন, ঠিক আছে, আপনি একজন পড়াশোনা জানা মানুষ, আপনি ঢাকা থেকে পড়াশোনা করছেন, অনার্স মাস্টার্স করছেন, এখন আপনি না পারতেছেন ব্যবসা করতে, না পারতেছেন সরকারি চাকরি করতে, না পারতেছেন প্রবাসে যেতে, এই নানান ধরনের আপনি এইগুলো ফেস করতেছেন এবং আপনার ফ্যামিলির প্রেশার তো আছেই আছেই ভাই, ঠিক আছে। এবং আপনি দেখবেন আপনি বড় ছেলে বাসার, আপনি ইনকাম করেন, আপনার ছোট ভাই ইনকাম করে, আপনার ছোট ভাইয়ের কথার খুব মূল্য, ফ্যামিলিতে আপনার ছোট ভাইকে খুব প্রাধান্য দিচ্ছে, আপনার মূল্য নাই। এটা বাস্তব ভাই। অনেকে বলে না যে একটা মা সব সন্তানকে সমান চোখে দেখে, এটা ভুল ভাই, সম্পূর্ণ ভুল। যার ইনকাম যত বেশি তাকে সেভাবে দেখে, সেভাবে মূল্যায়ন করে, তার কথার ততটা ওয়েট আছে। হ্যাঁ, এখন একটা ছেলে যদি ঢাকা থেকে পড়াশোনা করে কিংবা মফস্বল থেকে পড়াশোনা করে পড়াশোনা শেষ করে সে যদি কৃষিকাজে যুক্ত হয়, সে কৃষিকাজটা বেছে নেয়, এখন সেই সমাজের কিটগুলা কি বলবে জানেন? এত পড়াশোনা করে লাভটা হলো কি, বাবা মার এত টাকা নষ্ট করলা, এত পড়াশোনা করলা, দিন শেষে তো সেই মাটি কাদার কাজই করতেছো। ছেলেটা জীবনে স্কুলের বারান্দায় যায় নাই, সেও কৃষিকাজ করতেছে, তুমিও কৃষিকাজ করতেছো, তা দুজনের ভিতরে পার্থক্যটা কি থাকলো? এই হচ্ছে বিষয়। তো মূলত কৃষি সেক্টর একটা মজার সেক্টর। এখানে আপনি কাজ করলে অনেক সফলতা পাবেন, এখানে কাজ করলে আপনি গাছের সঙ্গে কথা বলতে পারবেন, এখানে আপনি মাটির সাথে কথা বলতে পারবেন, মাটির সাথে গাছের সাথে এগুলোর সাথে কথা বলা যায় ভাই। মাটিরও স্বাস্থ্য আছে, গাছেরও জীবন আছে। গাছ আপনার কাছে, আপনি যখন একটা গাছ রোপণ করবেন, গাছ আপনার কাছে অনেক কিছু চাইবে, এটা আপনার বুঝতে হবে। যেমন ধরেন একটা গাছ খুব অসুস্থ, সেই গাছটার কাছে যদি আপনি যান, সে গাছটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে গাছটা আমার কাছে কি চাচ্ছে। যদি গাছটা যদি রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে সে স্প্রে চাচ্ছে আপনার কাছে। আর যদি গাছটা যদি নর্মালি থাকে, পানির অভাব থাকে, আপনি বুঝতে পারবেন গাছটা আপনার কাছে পানি চাচ্ছে। তো বিষয় হচ্ছে এরকম। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম। এই টপিকস নিয়ে কথা বললে ভাই অনেক কথা বলা যায়, অনেক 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 কথা বলা যায়। দিন শেষে একটা কথাই বলবো যে এই সমাজে যে কিটগুলো আছে, এই কিটগুলো থেকে আপনি দূরে থাকেন। এটা আপনার ফ্যামিলির ভিতরে হতে পারে, এটা আপনার ফ্রেন্ড সার্কেল হতে পারে, এটা আপনার প্রতিবেশী হতে পারে, কেউ না কেউ একজন হবেই, ঠিক আছে, কেউ না কেউ একজন হবেই। কিন্তু আপনার মাইন্ড যেটা খেলবে, আপনার বিবেক যেটা বলে, যেটা কাজে আপনি অভ্যস্ত, যে কাজটা করে আপনি খুশি ফিল করতেছেন, না এই কাজটা করে আমি খুশি ফিল করতেছি, আমার ইনকাম কম আছে, সমস্যা না ভাই, ওই কাজটাই করেন। করতে করতে দেখবেন যে একটা সময় আপনি অনেক বড় কিছু হয়ে গেছেন।
এ সাপোজ ধরেন আমার এই কৃষি প্রজেক্টটা আমি এই নতুন শুরু করছি, একটা বছর হলো। তো এই বছর আবহাওয়া অনুকূলে ছিল না, আবহাওয়াতে খুব ডিস্টার্ব করছে, প্রচণ্ড খরা ছিল, প্রচণ্ড খরার পরে প্রচণ্ড বৃষ্টি, কারোরই ফসল ভালো হয় নাই। আর আমি যে প্রজেক্টগুলো করছি অনেক ইনভেস্টমেন্ট প্রজেক্ট, অনেক টাকা ইনভেস্ট করে এইখানে আমি এই পর্যন্ত আসছি, ঠিক আছে। এখান থেকে খুব একটা ভালো কিছু এই বছর আমি করতে পারি নাই। প্রথমত মানুষজন বলছে যে এটা করে কি হবে, এটা তো করা তোমার ঠিক হচ্ছে না। আর এখন যখন আমি এই জায়গায় লসের সম্মুখীন হয়েছি, তো ভাই ফ্যামিলি বলেন, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বলেন, পাড়া প্রতিবেশী যেই বলেন, পারলে দুই কথা তারা শোনাইতে পিছপা হয় না। একটা মানুষ বলে না যে না ঠিক আছে ব্যবসা বাণিজ্য লস আছে, তুমি আবার চেষ্টা করো। বলবেন হুম, বলছিলাম না সম্ভব না, বলছিলাম না বিদেশ যাও, বলছিলাম না একটা চাকরি বাকরি করো, কিছু একটা করো। আবার এই সমস্ত মানুষ আপনি যখন ফল্ট করবেন তখন আপনাকে কথা শোনাইতে এক পা পিছিয়ে পা হবে না। আবার যখন আপনি যদি এখান থেকে ভালো কিছু করে ফেলেন, হুম হ্যাঁ ভাই এগুলা অনেক ভালো, এগুলা করো, সমস্যা নাই, মানে সুখের দিনে মানুষের অভাব নাই। তো বন্ধুরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হচ্ছে আমার এখানে সূর্যমুখীর প্রজেক্ট আছে, সূর্যমুখীগুলা কেমন আছে, অনেক ফুল ফুটেছে, আপনারা দেখলে অনেক খুশি হবেন। এবং আমার এই পেঁপের প্রজেক্টে তো বললাম যে আবহাওয়া অনুকূলে ছিল না, তারপরে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে আমার পেঁপেগুলা এবং খুবই মিষ্টি, বাজারে প্রচুর চাহিদা এবং প্রচুর দামে বিক্রি হচ্ছে। যা হোক, আমি যদি আবার প্রজেক্ট করি তাহলে পেঁপের প্রজেক্টটা করব। মূলত আমি যে জিনিসটা আমি ঠকে গেছি, লস করতেছি, সেই জিনিসটা থেকে আমি বুঝতেছি আসলে কেন লস করলাম এবং এর পরবর্তীতে আমার কি করতে হবে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনার যে বন্ধু বেকার আছে সেই বন্ধুকে আমার এই ভিডিওগুলো আপনি শেয়ার করতে পারেন। আমার এই কথাগুলো শোনার জন্য না, আমি যে কৃষি ক্ষেত খামারিগুলো করতেছি এগুলা দেখে হয়তোবা কেউ একজন মনে মনে ডিসাইড করবে যে না আমি কিছু একটা করি। কারণ যারা বেকার আছে, অনেক ছেলেপেলে বেকার আছে, বাবার কিছু জায়গা জমি পড়ে আছে, সে চেষ্টা করলে ওখানে কিছু একটা করতে পারে। সেই সব মানুষের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায় যাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।